প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। হাজির রয়েছে গুরুত্বপূর্ণ তিনটা সার্কুলার নিয়ে কথা বলবো। বর্তমান সময়ে অনেক সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে, তার মধ্যে থেকেই এখানে আমি গুরুত্বপূর্ণ তিনটা সার্কুলার, তিনটা সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি কথা বলবো, যেখানে এই তিনটা সার্কুলারে বাংলাদেশের প্রতিটা জেলা থেকে আবেদন করা যাবে এবং প্রত্যেকটা সেক্টরে নারী এবং পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আমি প্রত্যেকটা পদসংখ্যা নিয়ে, সেই পদসংখ্যাতে শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে, সেই সমস্ত বিষয় নিয়ে, বেতন গ্রেড নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। আগেই বলে রাখি, এই তিনটা সার্কুলার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং যারা যারা আবেদন করতে ইচ্ছুক এই সময়ের মধ্যে, অর্থাৎ উল্লেখিত সময়সীমার মধ্যে আপনাকে আবেদনটা করতে হবে। বন্ধুরা, গুরুত্বপূর্ণ তিনটা সার্কুলারের মধ্যে থেকে আমি যদি প্রথম সার্কুলারে আসি, দেখেন এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার খাদ্য অধিদপ্তর। খাদ্য অধিদপ্তরের সার্কুলারটা আপনারা সকলেই জানেন যে সার্কুলার কিন্তু এর আগেও প্রকাশ করা হয়েছিল। যারা আবেদন করছেন তাদের আবেদন করার প্রয়োজন নাই, আর যারা আবেদন করেননি সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। আবেদনটা পুনর্বার প্রকাশ করার সিস্টেমটা হচ্ছে, এখানে কিন্তু আপনার বয়সটা বাড়ানো হয়েছে, অর্থাৎ যেটা ছিল 18 থেকে 30 বছর পর্যন্ত, আর সেটা করা হয়েছে 32 বছর পর্যন্ত। এই সার্কুলারটা হয়তো 22 সালে প্রকাশ করা হয়েছিল, অর্থাৎ গত প্রায় 2 থেকে 3 বছর আগে। তো যারা আবেদন করছেন তাদের কিন্তু আবেদন করার প্রয়োজন নাই। অর্থাৎ 2022 সালে হয়তো একটা পদে আপনি আবেদন করছেন, হয়তো এখানে দুইটা পদে একটা পদে আবেদন করছেন, আরও কিন্তু অসংখ্য পদ দেওয়া আছে। এই পদগুলোতে কিন্তু আপনারা দেখে শুনে আপনার পছন্দক্রম অনুযায়ী আরও দুই একটা পদে কিন্তু আবেদন করতে পারবেন। যেহেতু আলাদা আলাদা করে পরীক্ষা হবে এবং একাধিক পদে আবেদন করা যাবে, একাধিক পদেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো দেখেন গুরুত্বপূর্ণ পদের মধ্যে আমি যদি উপর থেকে আসি, উপর থেকে যদি আসি, এখানে দেখেন দেওয়া আছে উপখাদ্য পরিদর্শক। উপখাদ্য পরিদর্শক পদে কিন্তু 429 জন লোক নিয়োগ করা হবে। উপখাদ্য পরিদর্শক পদে 429 জন লোক নিয়োগ করা হবে, 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে। আর দেখেন এখানে শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী, যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী সমানের সিজিপিএতে স্নাতক সনদ থাকলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়, যে কোনো সাবজেক্ট আপনার থাকতে পারে, ন্যূনতম দ্বিতীয় শ্রেণী থাকতে হবে, সমমানের সিজিপিএতে স্নাতক সমানি থাকলে আবেদন করতে পারবেন। তারপরে দেখেন যদি নিচের দিকে আসে, 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর দেওয়া আছে 5 জন লোক নিয়োগ করা হবে, উচ্চমান সহকারী 25 জন লোক নিয়োগ করা হবে, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 13 জন লোক নিয়োগ করা হবে। নিচের দিকে আসলে দেখা যাচ্ছে যে এখানে দেখেন দেওয়া আছে সহকারী উপখাদ্য পরিদর্শক, সহকারী উপখাদ্য পরিদর্শক। তো এখানে 317 জন লোক নিয়োগ করা হবে। সহকারী উপখাদ্য পরিদর্শক পদে 317 জন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে 15তম গ্রেড, যেখানে 23,490 টাকা বেতন দেওয়া হবে। তো 317 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। অর্থাৎ এইচএসসি পাশে, ইন্টারমিডিয়েট পাশে কিন্তু আবেদন করা যাচ্ছে সহকারী উপখাদ্য পরিদর্শক পদে। এই পদগুলোতে আবেদন করতে পারবেন। তারপর দেখেন নিচের দিকে আরও আসে, ড্রাইভার পোস্টে কিন্তু 50 জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। আনুষঙ্গিক যে পদগুলোতে ইলেকট্রিশিয়ান 11 জন দেওয়া আছে। তারপর নিচে দেখে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, খুবই গুরুত্বপূর্ণ পদ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে এখানে 470 জন লোক নিয়োগ করা হবে।
অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 470 জন লোক নিয়োগ করা হবে, যেখানে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 22,490 টাকা বেতনটা দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে যে এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করা যাবে, ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলাতে 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 470 জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু আপনারা এই শিক্ষাগত এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া হচ্ছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, এখানেও 72 জন দেওয়া হচ্ছে, এখানে কিন্তু এইচএসসি পাশে আবেদন করা যাবে। সহকারী অপারেটর এখানে 70 জন লোক নিয়োগ করা হবে। নিচের দিকে দেখা যাচ্ছে মিল অপারেটিভ, এখানে দেওয়া হচ্ছে 125 জন, এসএসসি পাস দেওয়া আছে। তারপরে সাইলো অপারেটিভ দেওয়া আছে 174 জন, স্প্রেম্যান পদে 24 জন লোক নিয়োগ করা হবে। এই পদগুলোতে আবেদন করতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে দেওয়া আছে যে অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদন করতে digifoods.teletalk.com.bd ওয়েবসাইটে যে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যেখানে 8 এপ্রিল থেকে আবেদনপত্র শুরু হবে। 8 এপ্রিল থেকে আবেদনপত্র শুরু হবে এবং 7 মে পর্যন্ত, 7 মে 2025 সাল পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে ইচ্ছুক, যারা আবেদন এর আগেও করছেন, একাধিক পদে আবেদন করতে ইচ্ছুক, তারা কিন্তু এই পদগুলোতে আবেদন করতে পারবেন। পর্যায়ক্রমে যদি আসি, দ্বিতীয় সার্কুলারে চলে আসেন। এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে আপনারা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো দেখেন এখনও কিন্তু সময় সময় দেওয়া আছে। তো দেখেন যে এখানে 6টা পদ দেওয়া আছে, 6টা পদে কিন্তু গুরুত্বপূর্ণ। অফিস সহায়ক পদে 77 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে 77 জন লোক নিয়োগ করা হবে, যেখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদে 77 জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করা যাবে। চেইনম্যান পদে 179 জন লোক নিয়োগ করা হবে। চেইনম্যান পদে 179 জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু এসএসসি পাশে আবেদন করা যাবে। চেইনম্যান পদে এসএসসি পাশে আবেদন করা যাবে, 179 জন লোক নিয়োগ করা হবে। প্যাকার পদে 3 জন লোক নিয়োগ করা হবে। মেশিনম্যান কাম ক্লিনার এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। তারপর দেওয়া আছে মেশিনম্যান পদে 3 জন লোক নিয়োগ করা হবে। সহকারী স্টোর কিপারে 2 জন লোক নিয়োগ করা হবে। সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে চেইনম্যান পদে 179 জন লোক নিয়োগ করা হবে এবং অফিস সহায়ক পদে 27 জন লোক নিয়োগ করা হবে। তো অফিস সহায়কে এসএসসি পাস দেওয়া আছে এবং চেইনম্যান পদে এখানে কিন্তু দেওয়া আছে এসএসসি পাসে আবেদন করতে পারবেন। তবে সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা থাকলেই যে আবেদন করতে হবে এমন কোনো বিষয় নয়, অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার বেশি পাবেন, অভিজ্ঞতা না থাকলে আবেদন করতে পারবেন। চেইনম্যান পদে 179 জন লোক নিয়োগ করা হবে। দেখেন এখানে দেওয়া আছে যে অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদনটা করতে হবে। তা আবেদনপত্র অলরেডি শুরু হয়ে গেছে 16 মার্চ থেকে এবং 5 এপ্রিল পর্যন্ত, আগামী মাসের 5 এপ্রিল পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। সরকারি চাকরি হিসেবে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে কিন্তু আবেদন করতে পারবে। তারপরে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমবায় অধিদপ্তর। সমবায় অধিদপ্তরে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এই সার্কুলারটা কিন্তু এর আগে প্রকাশ করা হয়েছিল, এর আগে কিন্তু প্রকাশ করা হয়েছিল। অর্থাৎ এখানে কিন্তু দেওয়া আছে যে 15 মার্চ 2022 তারিখে, অর্থাৎ 22 সালে আবেদন এই সার্কুলার কিন্তু প্রকাশ করা হয়েছিল। এই সার্কুলারটা পুনর্বার আবার প্রকাশ করা হয়েছে, গুরুত্বপূর্ণ পদগুলো দেওয়া আছে। যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নাই, অর্থাৎ যদি একটাতে করতে পারেন, অর্থাৎ আগে একটা করছেন এখন আরও দুইটা তিনটে পদ আবেদন করবেন, তারা কিন্তু আবেদন করতে পারবেন। দেখেন পদসংখ্যা যদি আমি ভাগ করি, এখানে অফিস সহায়কে 189 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদেই 189 জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করতে হবে। নৈশ প্রহরী পদে 4 জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণীর পাশে আবেদন করা যাবে। সহকারী ফিল্ড অপারেটর 2 জন লোক নিয়োগ করা হবে, ডাটা এন্ট্রি অপারেটর 1 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর 108 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর 108 জন লোক নিয়োগ করা হবে। ক্যাশিয়ার পদে 4 জন লোক নিয়োগ করা হবে। তাঁত সুপারভাইজার পদে 5 জন লোক নিয়োগ করা হবে। তবে দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে 108 জন, এখানে কিন্তু ইন্টারমিডিয়েট পাস দেওয়া আছে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস করলে, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাস করলে আবেদন করতে পারবেন। তাঁত সুপারভাইজার 5 জন লোক নিয়োগ করা হবে। ড্রাইভার ফিল্ড ভ্যান ড্রাইভার এখানে 6 জন লোক নিয়োগ করা হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 2 জন লোক নিয়োগ করা হবে। সহকারী প্রশিক্ষক 11 জন লোক নিয়োগ করা হবে। মহিলা সহকারী পরিদর্শক 2 জন লোক নিয়োগ করা হবে। সহকারী পরিদর্শক পদে 105 জন লোক নিয়োগ করা হবে। স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। ফিল্ড ইনভেস্টিগেটর এখানে 19 জন লোক নিয়োগ করা হবে। পরিদর্শক পদে 34 জন লোক নিয়োগ করা হবে। তো সমবায় অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি হিসেবে প্রকাশ পেয়েছে, যেখানে আপনার অসংখ্য পদে আবেদন করতে পারবেন। প্রায় 500-রও অধিক লোক নিয়োগ করা হবে। এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 20 মার্চ থেকে আবেদনপত্র কিন্তু শুরু হয়ে গেছে এবং 17 এপ্রিল পর্যন্ত এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। যারা যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারবেন এই পদসংখ্যাতে।